মাটনটা অলমোস্ট রেডি। এই যখন এতে বক্রম দেবো, এই সরু করে খালি
এবার বেটা
এই চলে এসেছে ভিডিও করতে।
ব্যাগগুলো নিন, ধরেন।
দড়ি আছে তো?
হুম, দড়ি দিয়েছে। দাঁড়া, পাপাকে বলে তারপর উঠবি। টাটা। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ সকালবেলা ক্রিস আর ক্রিসের পাপা বাজারে চলে গিয়েছে, তারপর আমি টিফিন রেডি করতে বসেছি। আজ টিফিনে বানাতে চলেছি আলু ভাজা আর মুসুর ডালের বড়া ভাজা, আর তার সাথে একটা করে হাফ বয়েল দেবো। ক্রিস আর ক্রিসের পাপা হাফ বয়েল খাবে, আর মায়ের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আর আমি একটা পোচ বানাবো। মুসুর ডালটা গতকালই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, যাতে সকালবেলা না কাজের ভিড়ে আর ওইটা পেস্ট করতে হয়। আলুটা আগে কেটেই তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ আলুতে নুন হলুদ আগে থেকে মাখিয়ে রাখলে আলু ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, মুসুর ডালের সঙ্গে মাখিয়ে এটা বড়া ভাজবো। আমরা গ্রামের বাড়িতে আসলে বেশি চপ মুড়ি খাই সকালে টিফিনে, যেদিন মানে বাড়িতে থাকে সকলে, কারণ সব দিন তো সকালে বাড়িতে থাকে না, অন্য দিনগুলো সকালে রান্না করি, একেবারে টিফিন বানিয়ে নিই। আর যেদিন করে বাড়ি থাকে সেদিন করে চপ আনার চেষ্টা করি, কারণ কলকাতায় গেলে সেখানে চপগুলো একদমই ভালোই ভাজে না, তাই খেতে একদমই ভালো লাগে না। বাড়িতে যখন চপ বানাই তখনই খাওয়া হয়। বাবার শরীর যখন আগে অসুস্থ ছিল না, তখন ক্রিসের পাপা আর বাবা দুজনে বাজারে যেত, সারা সপ্তাহের বাজার করে আনতো। এখন আর বাবা যেতে পারে না, ক্রিস আর ক্রিসের পাপা দুজনে যায়। ক্রিস এখন করে বায়না করে, পাপা আমি তোমার সাথে যাব, আর ওর পাপাও ওকে নিয়ে যায়। আমাদের এখানে একটু আগেই বাজার বসে, মানে সকাল ছটা থেকেই বসে যায়, তাই তাড়াতাড়ি বাজারে যেতে হয়, তা না হলে কিছুই পাওয়া যাবে না। ওরা দুজন চলে গিয়েছে, আমার কড়া গরম হয়ে গিয়েছে, এবার বড়াগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। একটু কম তেলে প্রথমে দিতে হবে, তারপরে একদিকটা হয়ে গেলে একটু তেল বেশি দিয়ে উল্টে দিতে হবে, তারপর গোল্ডেন ব্রাউন হয়ে গেলে উঠিয়ে নেব। আমি একদিকে বড়াগুলো ভাজছি আর একদিকে ডিম বয়েল করতে দিয়েছি। ক্রিস একদমই মুড়ি খেতে চায় না, ও শুধু বড়া ভাজা আর এগ বয়েলটা খাবে। আমার বড়ার একদিকটা ভাজা হয়ে গিয়েছে, এবার বড়াগুলো উল্টে দিলাম, দিয়ে আর খানিকটা তেল দিয়ে আর উল্টে পাল্টে ভেজে নিলেই মচমচে ভাজা হয়ে যাবে। আমরা মুসুর ডালের বড়া ভাজা খেতে বেশি ভালোবাসি, তাই মুসুর ডালের বড়াটাই ভাজি। তবে বিউলির ডাল আর খেসারির ডালের বড়াও ভালো লাগে। এই কটা বড়া ভাজা হয়ে গিয়েছে, এই কটাকে তুলে নিয়ে আবার নেক্সট আর কয়েকটা দিয়ে দেবো। আর বেশি হবে না, আর হয়তো চার পাঁচটা হবে। যে টিফিন রেডি হয়ে গিয়েছে, এখানে বড়া ভেজেছি, আলু ভেজেছি, আর ক্রিস আর ক্রিসের পাপার জন্য দুটো হাফ বয়েল বানিয়েছি, কারণ মায়ের ডিম সেদ্ধ খাওয়া হয়ে গিয়েছে, আর আমি একটা ডিমের পোচ বানিয়ে নেব।
এবার বেটা
এই চলে
আমার এদিকে টিফিনও রেডি হয়ে গিয়েছে, আর ওরাও হাটে থেকে ফিরে পড়েছে। বাজারগুলো এখন রেখে দেবো, টিফিন খেয়ে তারপর সেগুলোকে গুছিয়ে নেব।
ব্লগে হবে মনে হচ্ছে। হ্যাঁ, আমরা এখন খুব চিন্তা ভাবনা করে করি জানো তো, যখন তখন ভিডিও হয়ে যাচ্ছে, ব্লগে চলে যাচ্ছে, খালি গায়ে থাকা যাচ্ছে না ঘরে।
কালকে নাকি ও ওপর থেকে এমন হিসি করেছে, নিচে কড়াই রোদে দিয়েছিল, ভিজে গেছে, ভিজে গেছে এদিকে।
হ্যাঁ করাই তো
তাহলে ওই কড়াই আবার আমাদের খেতে হবে, বুঝতে পারছো?
আপনাকে তো বললাম,
হ্যাঁ,
আমি বললাম না বাবা,
কি করবে এগুলা?
কি এনেছো আমি কি করে জানবো?
দেখো আমার ছাগল নিয়ে চলে এসেছে আমার বেটা।
ছাগল এনেছি
ছাগল আমার।
ছিলাম
তাই? আমি মাছ মাংসের ব্যাগটা আগেই রান্নাঘরে করে রেখে এসেছি। এখন ক্রিসের পাপা সবজির ব্যাগটা আনছে, আর ক্রিস এসেই বসে পড়েছে আইপ্যাড নিয়ে। এবার লিচি এনেছে মনে হয় ওর পছন্দ।
হুম, ও যা যা করে সব নিয়ে।
আমি
আমি জানি তো ও লিচি খেয়ে বড় হিমসাগর। ঠিক আছে, বাহ, তোর টিফিনটা তো বেশ ভালো দেখতে লাগছে বাবু। খেয়ে নে। না, ক্রিসের জন্য এখন লিচি দিচ্ছি, ও একটু লিচি খাবে। দেখি বেটা, খেয়ে নাও। হ্যাঁ, আমি টিফিন খেয়েই আনাজ কাটতে বসে গেছি, আর ওইদিকে মা আদা রসুন পেঁয়াজগুলো কাটাকাটি করে দিচ্ছে। আর যেগুলো মাছ চিংড়ি আনে সেগুলো ধুতেও অনেকটা টাইম লাগে, আর তাড়াতাড়ি ধুয়ে নুন মাখিয়ে না রাখলে আবার পচে যাওয়ার ভয় লাগে। আমি এখন সবজি কাটাকাটি শেষ করে রান্নার দিকে চলে এলাম, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। মাটনটা অলমোস্ট রেডি। এদিকে গরম জল করছি, মাটনে দেবো, ওদিকে ভাতটা ফ্যান ঝাড়বো। লাইলন টিকার ঝাল, উচ্ছে আলু ভাজা, চুনো মাছ আর বা
জাল ভাজা, চুনো মাছ আর বাটা মাছ, আর এইটা মাটন কষা।
বিকালবেলা দিদি এসেছে, কারণ দিদি একটা শার্ট বানাবে, সেই শার্টের কিছু একটা ভুলে গেছে, সেটাই এখন আমি দিদিকে বুঝিয়ে দিচ্ছি, দিয়ে কাটিং করে দেব। দিদি ওই শার্টটা আমার দিদির ছেলের জন্য বানাচ্ছে।
বেশি হয়ে গেছে বলছি।
এই দেখ দেখ তোর এই তো ফোল্ড টু ইঞ্চ হলো তো, এই টু ইঞ্চটাই তো আমার হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি ভাবলি two inch plus two inch নাকি? হ্যাঁ,
না না, আমি দু ইঞ্চ ধরেছি।
এই দেখ না, তুই জানে দেখ, এরম ধরলে তোর যেন তবে মাপ হচ্ছে। দেখ টু না, তুই এটা এক্সট্রা আমারে দেখ দুই ইঞ্চ মানে হলো,
আমি দিয়েছি এসি দু ইঞ্চ কাপড়ের ফোল্ডিং।
হ্যাঁ দেখ কাপড়ের ফোল্ডিং আমার এইটা বোতামের ঘর হবে, দেখ দুই ইঞ্চ আমার দরকার, আমি এর থেকে বেশি নেবো কেন? এইটা নিলাম, এই যখন এতে বক্রম দেবো এই সরু করে খালি এই এইরকম এই দুই ইঞ্চিতেই হয়ে গেল। এবার এখান থেকে আবার আমার মাপের স্টার্ট হবে।
হ্যাঁ, এইখান।
এই এই দুই বোনে শার্ট কাটিং করছি আর সেইটা ছেড়ে দিয়ে অন্য গল্পই বেশি করছিলাম। আমাদের এইটা বেশিক্ষণ কাটাকাটি করতে টাইম লাগেনি, কারণ আমি ওটা মাপ দেখছিলাম আর ওকে দেখিয়ে দিচ্ছিলাম। আগেও ওকে মাপ দেখিয়ে শিখিয়ে দিয়েছিলাম, এবার অনেক দিন হয়ে গিয়েছিল তাই একটু ভুলে গিয়েছিল, সেটাই এখন আবার দেখিয়ে দিতে দিদি বুঝতে পেরে গিয়েছে। আমাদের দুজনের গল্প আর শেষ হচ্ছে না। আসলে বনে বনে দেখা হলে যা হয়, গল্প বেশি হয়, কাজটা একটু কমই হয়। দিদি এখন থেকে একটু পুরনো পিসে শার্ট বানানোর চেষ্টা করছে, কারণ পুজো সামনেই এসে যাচ্ছে আর ওর ছেলের জন্য ভালো পিসে শার্ট বানিয়ে দেবে। পুজোর সময় নিজের হাতে বানিয়ে ছেলেকে পরানো একটা অন্যরকমই মজা, তাই না? কিনে তো আমরা অনেকই দিই, কিন্তু নিজে হাতে বানিয়ে দিলে ওরাও খুব খুশি হয়। আমি তো বাবা, দাদা, আমার হাজব্যান্ড, ক্রিস, আমার শ্বশুরমশাই সবার জন্যই হাতে বানিয়ে দিই। আমার বাবা বা আমার শ্বশুরমশাই দুজনেই কেউ আর অন্য পোশাকই পরতে চায় না। আমি নিজে হাতে বানিয়ে দিলে পাঞ্জাবি বা জামা সেইগুলো বলে বেশি সুন্দর হয়, নাকি বেশি ভালো লাগে। এখানে দিদি আর আমি হাসাহাসি করছিলাম। দিদি আমাকে বলছে আমার সেলাইয়ের টিচার বসেছে, আমার বোন ভালোই শেখাচ্ছে। এগুলো করতে করতে অনেকটাই সন্ধে হয়ে এসেছিলো আর প্রচণ্ড গরম লাগছিল, তাই ছাদে গিয়েছিলাম। ছাদে একটা মাদুর বিছিয়ে সবাই মিলে গল্প করছিলাম। এখানে আমার ঠাকুরপোও চলে এসেছে, ক্রিসের সাথে বসে আইপ্যাড দেখছে। সেই সময় দেখি এক ঝাঁক কাক যাচ্ছিলো আর বক, ক্রিসকে সেটাই দেখাচ্ছি। তারপর দিদি সন্ধে হয়ে যেতে বাড়ি চলে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।